সৈয়দ মুজতবা আলী রচিত ভ্রমণ কাহিনী দেশে বিদেশে, পর্ব ১৪। এক বৃদ্ধা দুঃখ করে বলেছিলেন, পালা পরবে নেমন্তন্ন পেলে অরক্ষণীয়া মেয়ে থাকলে মায়ের মহা বিপদ উপস্থিত হয়। রেখে গেলে গলার আল, নিয়ে গেলে লোকের গাল। তারপর বুঝিয়ে বলেছিলেন, বাড়িতে যদি মেয়েকে রেখে যাও তাহলে সমস্তক্ষণ দুর্ভাবনা, ভালো করলুম না মন্দ করলুম। আর সঙ্গে যদি নিয়ে যাও তবে সকলের কাছ থেকে একই গালাগাল, এতদিন ধরে বিয়ে দাওনি কেন? দেশ ভ্রমণে দেখলুম একই অবস্থা। মোকামে পৌঁছেই প্রশ্ন, দেশটার ঐতিহাসিক পটভূমিকা দেব কি দেব না? যদি না দাও তবে সমস্তক্ষণ দুর্ভাবনা, ভালো করলুম না মন্দ করলুম। আর যদি দাও তবে লোকের গালাগাল নিশ্চিত খেতে হবে, বিশেষ করে আফগানিস্তানের বেলা। কারণ অরক্ষণীয়া কন্যার যেরকম বিয়ে হয়নি, আফগানিস্তানেরও ইতিহাস তেমনি লেখা হয়নি। আফগানিস্তানের প্রাচীন ইতিহাস পোঁতা আছে সেদেশের মাটির তলায় আর ভারতবর্ষের পুরাণ মহাভারতে। আফগানিস্তান গরিব দেশ, ইতিহাস গড়ার জন্য মাটি ভাঙবার ফুরসত আফগানের নেই। মাটি যদি সে নিতান্তই খোঁড়ে তবে সে কাবুলি মঞ্জোদারও বের করার জন্য নয়, কয়লার খনি পাবার আশায়। পুরাণ ঘাঁটাঘাঁটি করার মতো পাণ্ডিত্য কাবুলির এখনো হয়নি। আমাদেরই কতটা হয়েছে কে জানে। পুরাণের কতটা সত্যিকার ইতিহাস আর কতটা ইতিহাস পাগলাদের বোকা বানাবার জন্য পুরাণকারের নির্মম অট্টহাস, তারই মীমাংসা করতে অর্ধেক জীবন কেটে যায়। আফগানিস্তানের অর্বাচীন ইতিহাস নানা ফার্সি পাণ্ডুলিপিতে এদেশে ওদেশে অন্তত চারখানা দেশে ছড়িয়ে পড়ে আছে। এদেশের মাল নিয়ে পণ্ডিতেরা নাড়াচাড়া করেছেন মাহমুদ বাবুরের ভেতর দিয়ে ভারতবর্ষের পাঠান, তুর্কি, মোগল যুগের ইতিহাস লেখার জন্য। কিন্তু বাবরের আত্মজীবনী সঙ্গে নিয়ে আজ পর্যন্ত কোনো ভারতীয় পণ্ডিত আফগানের কথাই ওঠে না। কাবুল, হিন্দুকুশ, বদখশান, বলখ, মৈমানা, হিরাতে ঘোরাঘুরি করেননি, কারণ আফগান ইতিহাস লেখার শিরোপীড়া নিয়ে ভারতীয় পণ্ডিত এখনো উদ্বাস্তু হননি। অথচ এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে আফগানিস্তানের ইতিহাস না লিখে ভারত ইতিহাস লেখবার জো নেই। আফগান রাজনীতি না জেনে ভারতের সীমান্ত প্রদেশ ঠান্ডা রাখবার কোনো মধ্যম নারায়ণ নেই।
গোদের উপর আরেক বিস্ফোরা, আফগানিস্তানের উত্তর ভাগ অর্থাৎ বলখ বাদাখশানের ইতিহাস তার সীমান্ত নদী আমুদরিয়ার গ্রিক অক্ষুষ, সংস্কৃত বক্ষু, ওপারের তুর্কিস্তানের সঙ্গে, পশ্চিম ভাগ অর্থাৎ হিরাত অঞ্চল ইরানের সঙ্গে, পূর্বভাগ অর্থাৎ কাবুল, জালালাবাদ খাস ভারতবর্ষ ও কাশ্মীরের ইতিহাসের সঙ্গে মিশে গিয়ে নানা যুগে নানা রং ধরেছে। আফগানিস্তানের তুলনায় সুইজারল্যান্ডের ইতিহাস লেখা ঢের সোজা, যদিও সেখানে তিনটে ভিন্ন জাত আর চারটে ভাষা নিয়ে কারবার। আর শেষ বিপদ, যে দু চারখানা কেতাবপত্র আছে সেগুলো খুললেই দেখতে পাবেন পণ্ডিতেরা সব রামদা উঁচিয়ে আছে। গান্ধার লিখলেই সেই রামদা উঁচিয়েছেন, অর্থাৎ গান্ধার কোথায়? কাম্বোজ বলেই সেই খড়গ, অর্থাৎ কাম্বোজ বলতে কি বোঝো? কম্বুকণ্ঠী বা কম্বুগ্রীব বলতে বোঝায় যার গলায় শাঁখের গায়ের তিনটে দাগ কাটা রয়েছে, যেমনতর বুদ্ধের গলায়। কম্বোজ দেশ কি তবে গিরি উপত্যকার কণ্ঠি ঝোলানো দেশ আফগানিস্তান? অথবা কম্বু যেখানে পাওয়া যায় অর্থাৎ সমুদ্র পাড়ের দেশ বেলুচিস্তান? এমনকি দেশগুলোর নামের পর্যন্ত ঠিক ঠিক বানান নেই। যেমন ধরুন বল্ক, কখনো বলহিকা, কখনো বালহিকা, কখনো বালহিকা। সে কি তবে ফিরদৌসি উল্লিখিত বল্ক, যেখানে জরথুস্ট্র রাজা গুস্তাসকে আবেস্তা মন্ত্রে দীক্ষিত করেছিলেন? সেখান থেকেই কি আজকের দিনে কাবুলিরা জাফরান আর হিং নিয়ে আসে? কারণ ওই দুয়ের নামই তো সংস্কৃতে বালহিকাম। রাসেল বলেছেন, পণ্ডিতজন যে স্থলে মতানৈক্য প্রকাশ করেন মূর্খ যেন তথায় ভাষণ না করে। আমার ঠিক উল্টো বিশ্বাস। আমার মনে হয় ঠিক ওই জায়গায় তার কিছু বলার সুযোগ। পণ্ডিতরা তখন একজোট হতে পারেন না বলে সে বারোয়ারি কিল থেকে নিষ্কৃতি পায়। পণ্ডিতে মূর্খে মিলে আফগানিস্তান সম্বন্ধে যেসব তথ্য আবিষ্কার করেছেন তার মোটামুটি তত্ত্ব এই: আর্য জাতি আফগানিস্তান খাইবার পাস হয়ে ভারতবর্ষে এসেছিল, পামির, দার্দিস্তান বা পৈশাচ ভূমি কাশ্মীর হয়ে নয়। বোগাজ কই বর্ণিত মিতানি রাজ্য ধ্বংসের পর যদি এসে থাকে, তবে প্রচলিত আফগান কিংবদন্তি যে আফগানরা ইহুদিদের অন্যতম পথভ্রষ্ট উপজাতি, সেটা সম্পূর্ণ মিথ্যা নয়। অর্থাৎ কিংবদন্তি দেশ ঠিক রেখেছে, কিন্তু পাত্র নিয়ে গোলমাল করে ফেলেছে।
গান্ধারী কান্দাহার থেকে এসেছিলেন। পাঠান মেয়ের দৈর্ঘ্যপ্রস্থ দেখেই বোধ করি মহাভারতকার তাকে শতপুত্রবতী রূপে কল্পনা করেছিলেন। বৌদ্ধ ধর্ম অভ্যুদয়ের সঙ্গে সঙ্গে উত্তর ভারতবর্ষ ও আফগানিস্তানের ইতিহাস স্পষ্টতর রূপ নিতে আরম্ভ করে। উত্তর ভারতের ১৬টি রাজ্যের নির্ঘণ্টে গান্ধার ও কাম্বোজের উল্লেখ পাই। তাদের বিস্তৃতি প্রসার সম্বন্ধে প্রশ্ন জিজ্ঞাসা করলে পণ্ডিতেরা সেই রামদা দেখান। এ যুগে এবং তারপরও বহু যুগ ধরে ভারত ও আফগানিস্তানের মধ্যে যেরকম কোনো সীমান্ত রেখা ছিল না, ঠিক তেমনি আফগান ও ইন্দো ইরানিয়ান ভূমি পারস্যের মধ্যে কোনো সীমান্ত ভূমি ছিল না। বক্ষু বা আমুদরিয়ার উভয় পারের দেশকে সংস্কৃত সাহিত্যে ভারতের অংশরূপে ধরা হয়েছে। প্রাচীন ইরানি সাহিত্যে তাকে আবার ইরানের অংশরূপে গণ্য করা হয়েছে। তারপর ইরানি রাজা সাইরাস সম্পূর্ণ আফগানিস্তান দখল করে ভারতবর্ষের সিন্ধু নদ পর্যন্ত অগ্রসর হন। সিকান্দার শাহের সিন্ধু দেশ জয় পর্যন্ত আফগানিস্তান ও পশ্চিম সিন্ধু ইরানের অধীনে থাকে। সিকান্দার উত্তর আফগানিস্তান হয়ে ভারতবর্ষে ঢোকেন, কিন্তু তার প্রধান সৈন্যদল খাইবার পাস হয়ে পেশোয়ারে পৌঁছয়। খাইবার পেরোবার সময় সীমান্তের পার্বত্য জাতি পাহাড়ের চূড়াতে বসে সিকান্দারি সৈন্যদলকে এতই উদ্বস্ত করেছিল যে গ্রিক সেনাপতি তাদের শহর গ্রাম জ্বালিয়ে তার প্রতিশোধ নিয়েছিলেন। সিকান্দারের সিন্ধু জয় ভারতবর্ষের ইতিহাসে যেরকম জোর দাগ কেটে গিয়েছে, তেমনি গ্রিক অধিকারের ফলে আফগানিস্তানও ভৌগোলিক আরিয়া, আরাখোসিয়া, গেদ্রোসিয়া, পারোপানি সোদাই ও দ্রাঙ্গিয়ানা অর্থাৎ হিরাত, বলখ, কাবুল, গজনি ও কান্দাহার প্রদেশে বিভক্ত হয়ে ভৌগোলিক ও ঐতিহাসিক রূপ নিতে আরম্ভ করে। সিকান্দার শাহের মৃত্যুর কয়েক বৎসরের মধ্যেই চন্দ্রগুপ্ত মৌর্য সমস্ত উত্তর ভারতবর্ষ দখল করে গ্রিকদের মুখোমুখি হন। ফলে হিন্দুকুশের উত্তরের বাহ্লিক প্রদেশ ছাড়া সমস্ত আফগানিস্তান তার অধীনে আসে। মৌর্য বংশের পতন ও শুঙ্গ বংশের অভ্যুদয় পর্যন্ত আফগানিস্তান ভারতবর্ষের অংশ হয়ে থাকে। ভারতীয় আর্যদের চতুর্বেদ ও ইরানি আর্যদের আবেস্তা একই সভ্যতার বিকাশ। কিন্তু মৌর্য যুগে একদিকে যেমন বেদ বিরোধী বৌদ্ধ ধর্মের প্রসার হয়, অন্যদিকে তেমনি ইরানি ও গ্রিক ভাস্কর্য শিল্প ভারতীয় কলাকে প্রায় সম্পূর্ণ অভিভূত করে ফেলে। অশোকের বিজয়স্তম্ভের মসৃণতা ইরানি ও তার রসবস্তু গ্রিক। সে যুগের বিশুদ্ধ ভারতীয় কলার যে নিদর্শন পাওয়া গিয়েছে তার আকার রূঢ়, গতি পঙ্কিল, কিন্তু সে ভবিষ্যৎ বিকাশের আশায় পূর্ণগর্ভ।
অশোক বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য মাধ্যান্তিক নামক শ্রমণকে আফগানিস্তানে পাঠান। সমস্ত দেশ বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিল কিনা বলার উপায় নেই, কিন্তু মনে হয় আফগানিস্তানের অনুর্বরতা বর্ণাশ্রম ধর্মের অন্তরায় ছিল বলে আফগান জনসাধারণের পক্ষে বৌদ্ধ ধর্মে দীক্ষিত হওয়া অপেক্ষাকৃত সহজ হয়েছিল। 2 শতাব্দীর ভিতরেই আফগানিস্তানের বহু গ্রিক, সিথিয়ান ও তুর্ক বুদ্ধের শরণ নিয়ে ভারতীয় সভ্যতা সংস্কৃতির সঙ্গে সম্মিলিত হয়ে বেদ আবেস্তার ঐতিহ্য বৌদ্ধ ধর্মের ভিতর দিয়ে কিছুটা বাঁচিয়ে রাখে। উত্তর আফগানিস্তানের বাল্ক প্রদেশ মৌর্য সম্রাটদের যুগে গ্রিক সাম্রাজ্যের অংশীভূত ছিল। মৌর্য বংশের পতনের সঙ্গে সঙ্গে বাল্ক অঞ্চলে গ্রিকদের ভিতর অন্তঃকলহ সৃষ্টি হয় ও বাল্কের গ্রিকগণ হিন্দুকুশ অতিক্রম করে কাবুল উপত্যকা দখল করে। তারপর পাঞ্জাবে ঢুকে গিয়ে আরো পূর্ব দিকে অগ্রসর হতে থাকে। এদের একজন রাজা মেনান্দের, পালি ধর্মগ্রন্থ মিলিন্দ পঞ্চহরের রাজা মিলিন্দ নাকি পূর্বে পাটলিপুত্র ও দক্ষিণে করাচি পর্যন্ত আক্রমণ করেন। মধ্য ও দক্ষিণ আফগানিস্তান তথা পশ্চিম ভারতের গ্রিক রাজাদের কোনো ভালো বর্ণনা পাবার উপায় নেই। শুধু এক বিষয়ে ঐতিহাসিকদের তৃষ্ণা তাঁরা মেটাতে জানেন। কাবুল থেকে ৩০ মাইল দূরে বেগ্রাম উপত্যকায় এদের তৈরি হাজার হাজার মুদ্রা প্রতি বৎসর মাটির তলা থেকে বেরোয়। খ্রিস্টপূর্ব 260 থেকে খ্রিস্টপূর্ব 120 রাজ্যকালের ভিতর অন্তত 29 জন রাজা ও 3 জন রানীর নামে চিহ্নিত মুদ্রা এ যাবৎ পাওয়া গিয়েছে। এগুলোর উপরে গ্রিক ও খরোষ্ঠী এবং শেষের দিকের মুদ্রাগুলোর উপরে গ্রিক ও ব্রাহ্মী হরফে লেখা রাজারানীর নাম পাওয়া যায়। এ যুগে রাজায় রাজায় বিস্তর যুদ্ধবিগ্রহ হয়েছিল, কিন্তু আফগানিস্তান ও পশ্চিম ভারতের যোগসূত্র অটুট ছিল। আবার দুর্যোগ উপস্থিত হলো। আমুদরিয়ার উত্তরের শক জাতি ইউএ চিদের হাতে পরাজিত হয়ে আফগানিস্তান ছেয়ে ফেলল। কাবুল দখল করে তারা দক্ষিণ পশ্চিম দুদিকেই ছড়িয়ে পড়ে। দক্ষিণ আফগানিস্তান, বেলুচিস্তান ও সিন্ধু দেশে তাদের বসতি পাকাপাকি হলে পর এই অঞ্চলের নাম সংস্কৃতে শকদ্বীপ ও ইরানিতে শকস্তান হয়। বর্বর শকেরা ইরানি, গ্রিক ও ভারতীয়দের সংস্রবে এসে কিছুটা সভ্য হয়েছিল বটে, কিন্তু আফগানিস্তানের ইতিহাসে তারা কিছু দিয়ে যেতে পারেনি।
শকদের হারায় ইন্দো পার্থিয়ানরা। এদের শেষ রাজা গন্ধ ফার্নেস নাকি যীশুখ্রিস্টের শিষ্য সেন্ট টমাসের হাতে খ্রিস্টান হন। কিন্তু এই সেন্ট টমাসের হাতেই নাকি আবিসিনিয়াবাসী হাবশিরাও খ্রিস্টান হয় ও এরই কাছে মালাবার ও তামিলনাড়ের হিন্দুরাও নাকি খ্রিস্ট ধর্ম গ্রহণ করে। মাদ্রাজের কয়েক মাইল দূরে এক পাহাড়ের উপর সেন্ট টমাসের কবর দেখানো হয়। কাজেই আফগানিস্তানে খ্রিস্ট ধর্ম প্রচার বোধ করি বিশেষ বিশ্বাসযোগ্য নয়। কুষাণ সম্রাটদের ইতিহাস ভারতে অজানা নয়। কুষাণ বংশের দ্বিতীয় রাজা বিম শক এবং ইরানি পার্থিয়ানদের হারিয়ে আফগানিস্তান দখল করেন। কনিষ্ক পশ্চিমে ইরান সীমান্ত ও উত্তরে কাশগড়, খোটান, ইয়ারকান্দ পর্যন্ত রাজ্য বিস্তার করেন। পেশোয়ারের বাইরে কনিষ্ক যে স্তূপ নির্মাণ করিয়ে বুদ্ধের দেহাস্থি রক্ষা করেন, তার জন্য তিনি গ্রিক শিল্পী নিযুক্ত করেন। সে শিল্পী ভারতীয় গ্রিক না আফগান গ্রিক বলা কঠিন, দরকারও নেই, কারণ পশ্চিম ভারত ও আফগানিস্তানের মধ্যে তখনও সংস্কৃতিগত কোনো পার্থক্য ছিল না। যে স্তূপে কনিষ্ক শেষ বৌদ্ধ অধিবেশনের প্রতিবেদন তাম্রফলকে খোদাই করে রেখেছিলেন, তার সন্ধান এখনো পাওয়া যায়নি। জালালাবাদে যে অসংখ্য স্তূপ এখনো খোলা হয়নি, তারই একটার ভিতরে যদি সে প্রতিবেদন পাওয়া যায়, তাহলে আফগান ঐতিহাসিকেরা আশ্চর্য হবেন না। কনিষ্ককে যদি ভারতীয় রাজা বলা হয়, তাহলে তাকে আফগান রাজা বলতেও কোনো আপত্তি নেই। ধর্মের কথা এখানে অবান্তর। কনিষ্ক বৌদ্ধ হওয়ার বহু পূর্বে আফগানিস্তান তথাগতের শরণ নিয়েছিল। ভারতবর্ষে কুষাণ রাজ্য পতনের পরও আফগানিস্তানে কিদার কুষাণগণ 200 বছর রাজত্ব করেন। এ যুগের সবচেয়ে মহৎ বাণী গান্ধার শিল্পে প্রকাশ পায়। ভারতীয় ও গ্রিক শিল্পীর যুগ্ম প্রচেষ্টায় যে কলা বৌদ্ধ ধর্মকে রূপায়িত করে, তার শেষ নিদর্শন দ্বাদশ শতাব্দী পর্যন্ত ভারতবর্ষে পাওয়া যায়। তার যৌবন মধ্যাহ্ন আফগানিস্তান ও পূর্ব তুর্কিস্তানের ষষ্ঠ শতকের শিল্পে স্বপ্রকাশ। গুপ্ত যুগের শিল্প প্রচেষ্টা গান্ধারের কাছে কতটা ঋণী তার ইতিহাস এখনো লেখা হয়নি। ভারতবর্ষের সংকীর্ণ জাতীয়তাবোধ কখনো কখনো গান্ধার শিল্পের নিন্দা করেছে। যেদিন বৃহত্তর দৃষ্টি দিয়ে দেখতে শিখব, সেদিন জানব যে ভারতবর্ষ ও আফগানিস্তানকে পৃথক করে দেখা পরবর্তী যুগের কুসংস্কার। বৌদ্ধ ধর্মের অনুপ্রেরণায় ভারতের অনুভূতির ক্ষেত্রে যে সার্বভৌমিকত্ব লাভ করতে সক্ষম হয়েছিল, পরবর্তী যুগে তা আর কখনো সম্ভবপর হয়নি। আফগানিস্তানের ভূগর্ভ থেকে যেমন গান্ধার শিল্পের নিদর্শন বেরোবে, সঙ্গে সঙ্গে সেদেশের চারুকলার ইতিহাস লেখা হয়ে ভারতবর্ষকে তার ঋণ স্বীকার করাতে বাধ্য করবে।
ভারতবর্ষে যখন গুপ্ত সম্রাটদের সুশাসনে সনাতন ধর্ম বৈষ্ণব রূপ নিয়ে প্রকাশ পেল, আফগানিস্তান তখনও বৌদ্ধ ধর্ম ত্যাগ করেনি। মৌর্যদের মতো গুপ্তরা আফগানিস্তান জয় করার চেষ্টা করেননি, কিন্তু আফগানিস্তানের পরবর্তী যুগের শক শাসনপতিগণ হীনবল। পঞ্চম শতকের চীনা পর্যটক ফা হিয়েন কাবুল খাইবার হয়ে ভারতবর্ষে আসবার সাহস করেননি। খুব সম্ভব আফগান সীমান্তের অরাজকতা থেকে প্রাণ বাঁচিয়ে অনেক দূরের অনেক কঠিন রাস্তা পামির কাশ্মীর হয়ে ভারতবর্ষ পৌঁছন। তারপর বর্বর হুন অভিযান ঠেকাতে গিয়ে ইরানের রাজা ফিরোজ প্রাণ দেন। হুন অভিযান আফগানিস্তানের বহু মঠ ধ্বংস করে ভারতবর্ষে পৌঁছয়। গুপ্ত সম্রাটদের সঙ্গে তাদের যেসব লড়াই হয় সেগুলো ভারতবর্ষের ইতিহাসে লেখা আছে। এই হুন এবং আফগানদের সংমিশ্রণের ফলে পরবর্তী যুগে রাজপুত বংশের সূত্রপাত। সপ্তম শতকে হিউয়েন সাং তাশখন্দ সমরখন্দ হয়ে আমদুরিয়া অতিক্রম করে কাবুল পৌঁছন। কাবুলে তখন কিছু হিন্দু কিছু বৌদ্ধ। ততদিনে ভারতবর্ষে হিন্দু ধর্মের নবজীবন লাভের স্পন্দন কাবুল পর্যন্ত পৌঁছেছিল। শান্ত ভারতবাসী যখন বেশি দিন বৌদ্ধ ধর্ম সইতে পারল না, তখন দুর্ধর্ষ আফগানের পক্ষে যে জীবেদয়ার বাণী মেনে চলতে কষ্ট হয়েছিল তাতে বিশেষ সন্দেহ করার কারণ নেই। হিউয়েন সাং কান্দাহার, গজনি, কাবুলকে ভারতবর্ষের অংশরূপে গণ্য করেছেন। এখন আরব ঐতিহাসিকদের যুগ। তাদের মতে আরবরা যখন প্রথম আফগানিস্তানে এসে পৌঁছয় তখন সে দেশ কনিষ্কের বংশধর তুর্কি রাজার অধীনে ছিল, কিন্তু পরে তার ব্রাহ্মণ মন্ত্রী সিংহাসন দখল করে ব্রাহ্মণ্য রাজ্য স্থাপন করেন। 871 সনে ইয়াকুব বিন লায়েস কাবুল দখল করেন। শাহিয়া বংশ তখন পাঞ্জাবে এসে আশ্রয় নেন। শেষ রাজা ত্রিলোচন পাল গজনির সুলতান মামুদের হাতে 1021 সনে পরাজিত হন। আফগানিস্তানের শেষ হিন্দু রাজবংশের বাকি ইতিহাস কাশ্মীরে। কালহানের রাজতরঙ্গিনীতে তাঁদের বর্ণনা আছে। এখানে এসে ভারতীয় পণ্ডিতগণ এক প্রকাণ্ড ঢেড়া কাটেন। আমি পণ্ডিত নই, আমার মনে হয় তার কোনোই কারণ নেই। প্রথম আর্য অভিযানের সময় কিংবা তারও পূর্ব থেকে আফগানিস্তান ও ভারতবর্ষ নানা যুদ্ধবিগ্রহের ভিতর দিয়ে ঊনবিংশ শতাব্দী পর্যন্ত একই ঐতিহ্য নিয়ে পরস্পরের সঙ্গে যোগসূত্র অবিচ্ছিন্ন রাখবার চেষ্টা করেছে। যদি বলা হয় আফগানরা মুসলিম হয়ে গেল বলে তাদের অন্য ইতিহাস, তাহলে বলি তারা একদিন অগ্নি উপাসনা করেছিল, গ্রিক দেবদেবীর পুজো করেছিল, বেদ বিরোধী বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিল। তবুও যখন দুই দেশের ইতিহাস পৃথক করা যায় না, তখন তাদের মুসলমান হওয়াতেই হঠাৎ কেন মহাভারত অশুদ্ধ হয়ে গেল?
বুদ্ধের শরণ নিয়ে কাবুলি যখন মগধবাসী হয়নি, তখন ইসলাম গ্রহণ করে সে আরবও হয়ে যায়নি। ভারতবর্ষের ইতিহাস থেকে মুসলিম আফগানিস্তান, বিশেষ করে কান্দাহার, গজনি, কাবুল, জালালাবাদ বাদ দিলে ফ্রন্টিয়ার, বান্নু, কোহাট, এমনকি পাঞ্জাবও বাদ দিতে হয়। পার্থক্য তবে কোথায়? যদি কোনো পার্থক্য থাকে তবে সে শুধু এইটুকু যে মাহমুদ গজনির পূর্বে ভারতবর্ষের লিখিত ইতিহাস নেই। মাহমুদের পরে প্রতি যুগে নানা ভূগোল, নানা ইতিহাস লেখা হয়েছে, কিন্তু আমাদের জ্ঞান অজ্ঞানের শক্ত জমি চোরাবালির উপর তো আর ইতিহাসের তাজমহল খাড়া করা যায় না। মাহমুদের ইতিহাস নতুন করে বলার প্রয়োজন নেই, কিন্তু তাঁর সভাপণ্ডিত আলবিরুনির কথা বাদ দেবার উপায় নেই। পৃথিবীর ইতিহাসে 6 জন পণ্ডিতের নাম করলে আলবিরুনির নাম করতে হয়। সংস্কৃত, আরবি অভিধান, ব্যাকরণ সে যুগে ছিল না, এখনো নেই। আলবিরুনির ও ভারতীয় ব্রাহ্মণগণের মধ্যে কোনো ভাষা মাধ্যম ছিল না। তৎসত্ত্বেও এই মহাপুরুষ কি করে সংস্কৃত শিখে হিন্দুর জ্ঞান, বিজ্ঞান, দর্শন, জ্যোতিষ, কাব্য, অলঙ্কার, পদার্থবিদ্যা, রসায়ন সম্বন্ধে তেহকিকি হিন্দ নামে বিরাট গ্রন্থ লিখতে সক্ষম হয়েছিলেন, সে এক অবিশ্বাস্য প্রহেলিকা। একাদশ শতাব্দীতে আলবিরুনির ভারতবর্ষের সংক্ষিপ্ত বিশ্বকোষ লিখেছিলেন। প্রত্যুত্তরে আজ পর্যন্ত কোনো ভারতীয় আফগানিস্তান সম্বন্ধে পুস্তক লেখেননি। এক দার্শিকুহ ছাড়া আজ পর্যন্ত পৃথিবীতে কেউই আরবি ও সংস্কৃতে এরকম অসাধারণ পাণ্ডিত্য দেখাতে পারেননি। এই বিংশ শতকেই কটি লোক সংস্কৃত ও আরবি দুই জানে আঙুলে গুনে বলা যায়। ভারতবর্ষের পাঠান তুর্কি সম্রাটেরা আফগানিস্তানের দিকে ফিরেও তাকাননি, কিন্তু আফগানিস্তানের সঙ্গে ভারতবর্ষের সংস্কৃতিগত সম্পর্ক কখনো ছিন্ন হয়নি। একটা উদাহরণ দিলেই যথেষ্ট হবে। আলাউদ্দিন খিলজির সভাকবি আমির খুসরু ফার্সিতে কাব্য রচনা করেছিলেন। তার নাম ইরানে কেউ শোনেননি, কিন্তু কাবুল কান্দাহারে আজকের দিনেও তার প্রতিপত্তি হাফিজ সাদির চেয়ে কম নয়। ইশকিয়া কাব্যে দেবলা দেবী ও খিজির খানের প্রেমের কাহিনী পড়েননি এমন শিক্ষিত মৌলবী আফগানিস্তানে আজও বিরল। আফগানিস্তান, বিশেষ করে গজনির দৌত্যে উত্তর ভারতবর্ষে ফার্সি ভাষা, তার সাহিত্য সম্পদ, বাইজান্টাইন, সেরাসিন, ইরানি স্থাপত্য, ইতিহাস লিখন পদ্ধতি, ইউনানি ভেষজ বিজ্ঞান, আরবি ফার্সি শাস্ত্রচর্চা ইত্যাদি প্রচলিত হয়ে নতুন নতুন ধারা বয়ে নবনব বিকাশের পথে এগিয়ে চলল। একদিন আফগানিস্তান গ্রিক ও ভারতবাসীকে মিলিয়ে দিয়ে গান্ধার কলার সৃষ্টি করতে সাহায্য করেছিল। পাঠান তুর্কি যুগে সেই আফগানিস্তান আরব ইরানের সঙ্গে ভারতবর্ষের হাত মিলিয়ে দিল।
তারপর তৈমুরের অভিযান। তৈমুরের মৃত্যুর পর তার বংশধরগণ সমরকন্দ ও হিরাতে নতুন শিল্প প্রচেষ্টায় আত্মনিয়োগ করেছিলেন। কিন্তু আফগানিস্তানের হিরাত অতি সহজেই তুর্কিস্তানের সমরকন্দকে ছাড়িয়ে গিয়েছিল। তৈমুরের পুত্র শাহরুখ চীন দেশ থেকে শিল্পী আনিয়ে ইরানিদের সঙ্গে মিলিয়ে হিরাতে নবীন চারুকলার পত্তন করেন। তৈমুরের পুত্রবধূ গৌহর সাদ শিক্ষাদীক্ষায় রানী এলিজাবেথ ক্যাথরিনের চেয়ে কোনো অংশে ন্যূন ছিলেন না। তার আপন অর্থে তৈরি মসজিদ মাদ্রাসা দেখে তৈমুরের প্রপৌত্র বাবুর বাদশাহ চোখ ফেরাতে পারেননি। এখনো আফগানিস্তানে যেটুকু দেখবার আছে সে ওই হিরাতে। যে কয়টি মিনার ইংরেজের বর্বরতা সত্ত্বেও এখনো বেঁচে আছে সেগুলো দেখে বোঝা যায় মধ্য এশিয়ার সর্বকলাশিল্প কি আশ্চর্য প্রাণবলে সম্মিলিত হয়ে অনুর্বর দেশে কি অপূর্ব মরুদ্যান সৃষ্টি করেছিল। আল বিরুনির পর গওহর সাদ, তারপর বাবর বাদশাহ। শ্বেতাঙ্গ পণ্ডিতের নির্লজ্জ জাত্যাভিমানের চূড়ান্ত প্রকাশ হয় যখন সে বাবরের আত্মজীবনী অপেক্ষা জুলিয়াস সিজারের আত্মজীবনীর বেশি প্রশংসা করে। কিন্তু সে আলোচনা উপস্থিত মুলতবি থাক। আফগানিস্তান ভ্রমণে যাবার সময় একখানা বই সঙ্গে নিয়ে গেলেই যথেষ্ট। সে বই বাবরের আত্মজীবনী। বাবর কান্দাহার, গজনি, কাবুল, হিরাতের যে বর্ণনা দিয়েছেন তার সঙ্গে আজকের আফগানিস্তানের বিশেষ তফাৎ নেই। বাবর ফরগানার রাজা নন, আফগানিস্তানের শাহনশাহ নন, দিল্লির সম্রাটও নন। আত্মজীবনীর অক্ষরে অক্ষরে প্রকাশ পায় বাবর এসবের অতীত অত্যন্ত সাধারণ মাটির গড়া মানুষ। হিন্দুস্থানের নববর্ষার প্রথম দিনে তিনি আনন্দে অধীর, জালালাবাদের আখ খেয়ে প্রশংসায় পঞ্চমুখ। সেই আখ আপন দেশ ফারগানায় পোঁতবার জন্য টবে করে হিন্দুকুশের ভেতর দিয়ে চালান করেছেন। আর ঠিক তেমনি হিরাত থেকে গওহর সাদের জ্ঞান বিজ্ঞান শিল্পকলা টবে করে নিয়ে এসে দিল্লিতে পুঁতে ভাবছেন এর ভবিষ্যৎ কি, এর তরু মঞ্জরিত হবে তো? হয়েছিল তাজমহল। বাবর ভারতবর্ষ ভালোবাসেননি, কিন্তু গভীর অন্তর্দৃষ্টি ছিল বলে বুঝতে পেরেছিলেন ফারগানা কাবুলের লোভে যে বিজয়ী বীর দিল্লির তখ্ত ত্যাগ করে সে মূর্খ। দিল্লিতে নতুন সাম্রাজ্য স্থাপনা করলেন তিনি আপন প্রাণ দিয়ে, কিন্তু দেহ কাবুলে পাঠাবার হুকুম দিলেন মরবার সময়। সমস্ত কাবুল শহরে যদি দেখবার মতো কিছু থাকে তবে সে বাবরের কবর। হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, আওরঙ্গজেব, নবমৌর্য সাম্রাজ্য।
নাদির উত্তর ভারতবর্ষ লণ্ডভণ্ড করে ফেরার পথে আফগানিস্তানে নিহত হন। লুণ্ঠিত ঐশ্বর্য আফগান আহমদ শাহ আবদালির সদ্দোজাই দুররানি হস্তগত হয়। 1747 সালে সমস্ত আফগানিস্তান নিয়ে সর্বপ্রথম নিজস্ব রাজবংশ প্রতিষ্ঠিত হল। 1761 সালে পানিপথ, 1793 সালে শিখদের নবজীবন। ইতিমধ্যে মহাকাল শ্বেতবর্ণ ধারণ করে ভারতবর্ষে তাণ্ডবলীলা আরম্ভ করেছেন। ভারত আফগানের ইতিহাসে এই প্রথম এক জাতের মানুষ দেখা দিল যে এই দুই দেশের কোনো দেশকেই আপন বলে স্বীকার করল না। এ যেন চিরস্থায়ী তৈমুর নাদির। ঊনবিংশ এবং বিংশ শতকে ইংরেজ হয় আফগানিস্তান জয় করে রাজ্য স্থাপনা করার চেষ্টা করেছে, নয় আফগান সিংহাসনে আপন পুতুল বসিয়ে রুশের মোকাবিলা করার চেষ্টা করেছে। কিন্তু আফগানিস্তান জয় করা কঠিন না হলেও দখল করা অসম্ভব, বিশেষত কাফির ইংরেজের পক্ষে। আফগান মোল্লার অজ্ঞতা তার পাহাড়ের মতোই উঁচু, কিন্তু ইংরেজকে সে বিলক্ষণ চেনে। ইংরেজদের পরম সৌভাগ্য যে 1857 সালে আমির দোস্ত মুহাম্মদ ইংরেজকে দোস্তি দেখিয়েছিল। তার চরম সৌভাগ্য যে 1915 সালে রাজা মহেন্দ্র প্রতাপ আমির হাবিবুল্লাহকে ভারত আক্রমণে উৎসাহিত করতে পারেননি, কিন্তু তিনবারের বার বেল টাকে পড়ল। আমানুল্লাহ ইংরেজকে সামান্য উত্তম মধ্যম দিয়েই স্বাধীনতা পেয়ে গেলেন। তাই বোধহয় কাবুলিরা বলে খুদাদাদ আফগানিস্তান, অর্থাৎ বিধিদত্ত আফগানিস্তান। জিন্দাবাদ খুদাদাদ আফগানিস্তান।